গরু লাগবে গরু, জারা এগ্রোর ষাঁড় গরু। দুই হাজার পঁচিশ সালের আপনার কোরবানিটি হোক জারা এগ্রোর কাংকারাজ দিয়ে। এটা তো শাহিওয়াল, কিন্তু পাকড়া গরু।
শাহিওয়াল পাকড়া।
জারা এগ্রোতে পেয়ে যাচ্ছেন চমৎকার দুটি একেবারে সাদা মহিষ।
জারা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। আজকে আমি অবস্থান করছি আটি নয়াবাজার, ঢাকা। চমৎকার একটি খামার দেখাবো আজকে আপনাদের। খামারের নাম জারা এগ্রো। এই খামারের যাত্রা দুই হাজার উনিশ সালে। প্রতি বছরই কোরবানিকে কেন্দ্র করে অনেকেই অস্থায়ীভাবে কিছু খামার গড়ে তোলে, বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করে কয়েকদিন রেখে বিক্রি করে। আবার কিছু কিছু খামার আছে সেটা অরিজিনাল খামার, যেখানে আছে গাভী গরু, যেখান থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ উৎপাদন হয়, তাদের খামারের বাচ্চাও আছে। এই যে যে খামারটি আজকে আপনারা দেখবেন, এটি প্রকৃতার্থেই একটি খামার। এই যে আমার পাশে আছে প্রায় বিশ বাইশটি গাভী গরু, ওই পাশটায় আছে ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চা প্রায় ডজন খানেকের বেশি, ওই পাশটায় আছে বড় বড় ষাঁড় গরু। এটিকেই অরিজিনালি খামার বলা যেতে পারে। যাই হোক, আজকে দেখাবো চমৎকার পরিবেশের একটি সাজানো গোছানো খামার, যে খামারে রয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য শতাধিক ষাঁড় গরু প্রস্তুত। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। সেই সকাল থেকে রাত অবধি আছি জারা এগ্রোতে। দেখার চেষ্টা করেছি বিভিন্ন সাইজ গরু, বড় গরু, মাঝারি গরু, ছোট গরু, দুধের গাভী, কিউট কিউট সকল বাচ্চা। কি তুমি দাঁত দেখাচ্ছ? দেখি দেখাও, কয় দাঁত তোমার? কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? দেখি দাঁত, দেখি দাঁত, দেখি দাঁত, দেখি আগে দাঁত দেখবো, আগে দাঁত দেখবো। তোলো দেখি দাঁত দেখাও, দাঁত দেখাও।
দেখাও তার দাঁত দেখাও।
হ্যাঁ আচ্ছা, এই পাশটায় আর একটা।
কি চমৎকার দৃশ্য না?
জি,
তো ভাইয়া এবার কিন্তু সব বড় বড় গরু দেখতে পাচ্ছি।
বড় গরু এবার আমার বসের শখ ছিল খামারে এবার একটু আমি একটু বড় বড় গরু রাখবো, বিশাল বিশাল সুঠাম দেহের গরুগুলো রাখবো।
হ্যাঁ, সুঠাম দেহের গরু, যারা এগ্রোর গরু,
উনি বড় গরু খুব পছন্দ করে। আমার বস, আমার বসের ছেলে মেয়ে জারা এবং জাবের, তাদের খুব শখের বড় গরু করার, খুব শখ তাদের।
তাই? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, ছোট বড় সব কিছু রাখতে হবে। তো এই হ্যাঁ, তো এই পাশটায় দেখতে পাচ্ছি সব বিগ বিগ সাইজ।
জি জি, ছোট আছে বড় আছে দুটো মিলে। জি, বিগ সাইজের।
হ্যাঁ, এই যে ওই পাশের যে বড় গরুটা আছে ওটার কত কেজি ওয়েট আসছে?
জি, ওইটার আপনার এখন ওয়েট আছে সাড়ে আটশো কেজি প্লাস, প্লাস আছে।
সাড়ে আটশো প্লাস।
হ্যাঁ, এটার ওয়েট আছে আপনার সাড়ে সাতশো।
আর এটা সাড়ে সাতশো।
জি, লাল বাহাদুরের ওয়েট আছে আপনার সাড়ে ছয়শো।
আর এই যে এই লাল বাহাদুর সাড়ে ছয়শো।
হুম,
আর এই যে বলদে বিশাল পাহাড়ের মতো বলদ, হ্যাঁ, সাদা বলদ,
এটা ছেষট্টি ইঞ্চি হাইট, এই বাংলাদেশে খুব কম আছে ছেষট্টি ইঞ্চি হাইট, ছেষট্টি হাজার।
ছেষট্টি ইঞ্চি হাইট।
এটা পঁয়ষট্টি ইঞ্চি হাইট, ওইটাও আপনার সাড়ে ছশো কেজি মতো আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওইটাও সাড়ে ছয়শো কেজি আছে।
ওইটা সাড়ে ছশো জি আছে এখন লাইভ। এটা খালি পেটে পুরো।
আচ্ছা, খালি পেটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন ওইটা বিক্রি করেন নাকি?
না না, মানে নর্মাল ওয়েট আর কেউ সাড়ে ছশো কেজি। কেউ আছে আমার কাছে যে যেভাবে নিতে চাবে সেভাবে বিক্রি করবো।
তো আপনারা কিভাবে বিক্রি করবেন?
ছোট ছোটগুলো যেগুলো আছে এগুলো ওয়েটে, এবং বড়গুলো যেগুলো আছে সেগুলো ঠিকা ঠাকাতে।
দুই ভাবে আছে, অর্থাৎ এই বড়গুলো তো ওইটা না।
না, বড়গুলো ওয়েটে আসবে না, এগুলো ওয়েটে আসবে না। চারশো কেজির নিচে যেগুলো গরু আছে সেগুলো ওয়েটে হিসাবে আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চারশো কেজির ওপরে যেগুলো আছে সেগুলো আমরা আপনার ঠিকা ঠাকায় বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশটায় একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি।
এই পাঁচটা আপনার, হ্যাঁ, এটা আলাল আর দুলাল, এটা আমার আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ, আলাল দুলাল, তাই সোল্ড।
জি, আলাল দুলাল, হ্যাঁ, সোল্ড আলহামদুলিল্লাহ। এই যে লাল ট্যাগ লাগানো, সোল্ড, সোল্ড।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলাল দুলাল সোল্ড।
হুম,
এই পাশটায় শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। শাহিওয়াল গরু কিন্তু এত বড় শিং আলা গরু ইদানিং দেখাই যায় না, ছোট ছোট শিং।
খুব কম হয় এগুলো, ছোট ছোট শিং হয়।
এটা মাশাল্লাহ ওইটা কত আসছে?
এটা সাড়ে পাঁচশো কেজির মধ্যে আছে, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো কেজি মধ্যেই আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
এটা আপনার পাঁচশো দশ থেকে পাঁচশো বিশ কেজির মধ্যে আছে।
পাঁচশো দশ থেকে পাঁচশো বিশ কেজি। এই পাশটায় আছে কিছু লাল বলদ, কিছু সাদা বলদ।
সাদা বলো
যারা বলদ খুঁজছেন তারা অবশ্যই অবশ্যই জারা এগ্রোতে যোগাযোগ রাখবেন, অবশ্যই ভালো একটা গরু সংগ্রহ করতে পারবেন। এছাড়া অনেকে আছে এই যে বাংলার ব্রাহ্মা শাহিওয়াল, যেমন কালার তেমন চোট, সব কিছুই ভালো। আমার কাছে ব্যক্তিগতভাবে আমি এই গরুটা বেশি পছন্দ করি, শাহিওয়াল জাতের গরু।
মানিক ভাই, এটা আমার খুব পছন্দের একটা গরু।
আমার সেই একটা গরু ছিল চাঁদ কপালি,
আমার চাঁদ কপাল বলে এটা চোখটা কিন্তু অনেক সুন্দর, হাসা টাইপের, ব্রাউন কালারের চোখটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসা কালার চোখ, খুব চমৎকার।
হ্যাঁ, হাসা কালার চোখ, মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট গরু, খুব ভালো গরু।
এই গরুগুলোকে আদর করতে ইচ্ছা করে। বাহ, এই গরুটার চোট দেখেন দর্শক, একেবারে হেলে গেছে।
জি,
একটা মস্ত পাহাড় ছিল, সেটা হেলে গেছে। কি পরিমাণ ওয়েট হবে চোটের, মাশাআল্লাহ। এটা টোটালি কত কেজি আসবে?
এটা সাড়ে পাঁচশো কেজির একটু বেশি আছে,
সাড়ে পাঁচশো কেজি প্লাস।
প্লাস আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, সবগুলো গরুই বেশ ভালো। এই পাশটায় আবার পাকড়া দেখতে পাচ্ছি, সেমি পাকড়া। হ্যাঁ, এটা মাথাটা গিরের আর পুরো বডিটা শাহিওয়াল।
হুম, হ্যাঁ, বডিটা শাহিওয়ালের।
সবচাইতে এটা একটু ভিন্নতা দেখতে পাচ্ছি যে শাহিওয়াল সাধারণত রেড কালার হয়, কিছু কিছু হয় ব্ল্যাক, আর এটা একটু ভিন্ন পাকড়া টাইপের।
জি, ব্ল্যাক, হ্যাঁ, পাকড়া টাইপের হয়েছে।
হ্যাঁ, রেড কালারের বলদ, আর শিংটা কি একার কাঙ্কারাজের শিং।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হবে একটু ধারণা দেন,
হ্যাঁ, নেপালি বলদ। ধারণা আসলে কি আপনার এটা তো চাওয়া দাম, অনেকে আবার দাম বলতে গেলে বিভিন্ন রকমের ট্রোল করে তো, তারপরে যদি আপনি বলতেছেন একটা কাস্টমারের ধারণার জন্য বলে দিচ্ছি, এটা ধরেন আপনার এখন লাইভ ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি প্লাস, পাঁচশো সত্তরের মধ্যে আছে।
একটু ধারণা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার আস্কিং হচ্ছে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
না এটা তো আহামরি চাওয়া দাম হয় না,
তারপরে অনেক লোক আছে অনেক রকমের উল্টাপাল্টা কথা বলে থাকে,
এটা বলবেই ভাই, বলবেই, কারণ কোরবানির গরু আর বাজারের কষাইয়ের গরু কি এক হলো না?
না এক হতে পারে না, কোনোদিন এক হতে পারে না, কোনোদিন এক হবেও না, আকাশ জমিন তফাৎ থাকে।
ওই গোছ এই গোছ আলাদা। এটা যদি কেউ চিন্তা করে সেটা ভুল করবে।
আর সবচেয়ে বড় কথা, কোরবানির পশু হচ্ছে সৌন্দর্যের ওপরে, মাংসের ওপরে না।
সৌন্দর্যের উপর না না।
মাংসের ওপরে কোনোদিন আপনি কোরবানি এটা হবে না।
সবচেয়ে বড় কথা সবগুলো গরুই মানে বয়স্ক, মানে বাড়তি গরু, যেটা যেটা খুবই ভালো লাগলো।
জি
এই যে এই পাশটায় ভিন্ন একটা কালার, এটার ওয়েটটা কীরকম আসবে?
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক কালার, গোলাপি কালার। এটার ওয়েট আছে আপনার চারশো কেজি,
পিঙ্ক কালারের গরু, দেখুন একেবারে হাসার নাক, চোখ, হ্যাঁ খুরটাও রেড, মাশাআল্লাহ খুব সুন্দর।
রেড হাসা। হুম,
এটা গির জাতের একটা গরু।
গির জাতের গরু।
হ্যাঁ, আবার এই একটা ভুট্টি, হ্যাঁ
ভুট্টি, ভুট্টি, হ্যাঁ
চাঁদ কপালি ভুট্টি। দর্শক অনেকেই ভুট্টি পছন্দ করেন, অনেকে ভুট্টি পছন্দ করেন, ইচ্ছে করলে এই গরুটি সংগ্রহ করতে পারেন।
জাত ভুট্টি।
কি তোমার ছবি তুলছে, তোমার ছবি তুলছে। হ্যাঁ, এটা ওয়েটটা কীরকম আসবে?
এটা ওয়েট আছে আপনার একশো আশি কেজি।
একশো আশি কেজি। এই ভুট্টি গরুর গোস কিন্তু একেবারে হরিণের গোস্তের মতো।
খুব সুস্বাদু হয়, খুব সুস্বাদু হয় ভুট্টি।
হ্যাঁ, কি কি কিছু বলবা? হ্যাঁ, ঈদ এলেই আমাদের মতো যারা গরু পাগলা আছে তাদের প্রতিদিন ঈদ লেগে থাকে। আমার তো প্রতিদিনই ঈদ, সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, দেখছি বিভিন্ন খামারের বিভিন্ন সাইজ, বিভিন্ন সৌন্দর্যের গরু। ছোটবেলা এই গরু দেখতে যেতাম হাটে, দল বেঁধে হাটে যেতাম। এখন বিভিন্ন খামারে ঘুরে বেড়াচ্ছি। এই যে এই পাশটা আরও একটি চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা তো শাহিওয়াল কিন্তু পাকড়া গরু।
আপনার শাহিওয়াল পাকড়া,
এটার দাঁতে কয়টা, ওজন কতটুকু?
এটা তাতে আপনার চারটা, ওজন আছে আপনার পাঁচশো তিরিশ কেজি।
পাঁচশো তিরিশ কেজি। ইচ্ছে করলে এই গরুটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই পাশটা এই যে আরও একটা রেড বলদ। এক কথায় সবগুলো গরুই আমার কাছে ভালো লেগেছে, সুস্থ আছে, সুন্দর আছে। ওই পাশটায় বোধ হয় সেই বিশাল সিংওয়ালা কাংকারাজ আসেন, এবার কাঙ্কারাজটা দেখব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাংকারাজ কাংকারাজ, বিশাল শিংওয়ালা কাংকারাজ। হ্যাঁ, আচ্ছা, এগুলার ওয়েট কতটা আসছে?
আমার কাছে যে বিশাল বিগ, এটার ওয়েট আপনার সাড়ে সাতশো কেজি আছে।
সাড়ে সাতশো কেজি কাংকারাজ।
হুম,
কয়টা আছে? তিনটা না চারটা আছে?
কাংকারাজ আমার কাছে পাঁচ পাঁচটা আছে মাশাআল্লাহ।
এই বাবা, কাংকারাজ হাসা বস তো দেখি একের পুরোটা শৌখিন দিয়ে একেবারে মানে সয়লাভ করে ফেলছে। হ্যাঁ
ওনার চয়েস আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর চয়েস।
না, এগুলো সংগ্রহ করা তো কিন্তু একটা ডিফিকাল্ট।
হ্যাঁ, আমার বস নিজে এগুলো সংগ্রহ করে, আমাদের এমডি স্যার।
হ্যাঁ,
এবং ওনার গরুর প্রতি অনেক ভালোবাসা, ছোট থেকে ওনার বাসায় ওনার দাদারা গরু পালে তো, তো গরুর প্রতি আন্তরিকতা অন্যরকম ওনার, মানে রাত হোক দিন হোক কোন টাইম নেই, উনি সুযোগ পেলে আইসা পড়ে গরু দেখার জন্য।
আরেকটি বিষয় ভালো লাগলো যে আপনাদের এই সকল আইকনিক গরুগুলো বেশ সুন্দরভাবে আলাদা করে রেখেছেন। না, ফ্লেকভি জাতের গরু দেখবো ইনশাল্লাহ।
হুম,
ফ্লেকবির সাথে বোধহয় ক্রস আছে নাকি?
এটা খুব ভালো মানের, খুব ভালো পার্সেন্টেজ, মাত্র চার দাঁতের গরু, খুব ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেকবির ক্রস আছে।
আছে, হ্যাঁ, শাহিওয়াল পার্সেন্টেজ বেশি আছে, হাম আছে তো,
হ্যাঁ, শাহিওয়াল অ্যান্ড ফ্লেকভি ক্রস, চমৎকার একটা ভিন্ন লুকে চলে আসছে এই গরুটা। এটার ওয়েটটা আসছে কত?
খুব সুন্দর গরু। এটা আপনার আটশো প্লাস আছে,
আটশো প্লাস। আর ফ্লেকভি এইটা,
এটারও আটশো প্লাস।
এটাও আটশো প্লাস।
হুম,
কেউ নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন জারা এগ্রোর দেখানো এই যে নিচের ফোন নম্বরে
ইনশাল্লাহ আসলে যতটুকু সম্ভব সুলভ মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমিও চাই গত বছরের ন্যায় এবারও যেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হয়ে যায়। আবার নতুন গরু আনবেন, সারা বছর রাখবেন, পালন করবেন, এরপর আবার বিক্রি করবেন, রেখে তো লাভ নাই।
ইনশাল্লাহ নতুন করে বিক্রি করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না রেখে
আচ্ছা, তো ভাইয়া গরুর সাথে কি গারল ফ্রি নাকি?
না, গারল ফ্রি না, গারল আপনার দেখা গেল যে শখে পালন করি,
হ্যাঁ, অনেকে আছে গরুর, হ্যাঁ অনেকে আছে গরুর সঙ্গে দুটি একটি ছাগল বা গারল নিতে চায়, তাদের জন্য সুখবর যে জারা এগ্রোতে আপনি গরুর সঙ্গে ইচ্ছা করলে গারল নিতে পারেন, আবার ওই যে চমৎকার কিছু ছাগল আছে, ছাগলও নিতে পারবেন।
হুম, গারল নিতে পারবেন ইনশাল্লাহ। হানসা ছাগল আছে,
দর্শক, অনেকেই সাদা মহিষ পছন্দ করেন, খোঁজেন, এর মিট কোয়ালিটি কিন্তু অসাধারণ। অনেকেই গরুর গোস একটু সমস্যা শারীরিকভাবে, তারা কিন্তু মহিষের গোস নিশ্চিন্তে নির্ভাবনায় খেতে পারেন, ডাক্তার সাহেবরা কিন্তু সাজেস্ট করে। তো কোরবানি যখন দেবেন, যদি তৃপ্তি সহকারে গোস খেতে না পারেন আপনি, তাহলে কেমন হলো?
মনে কষ্ট মনে থেকে যাবে।
হ্যাঁ, তাদের জন্য মহিষ।
মহিষ
জারা এগ্রোতে পেয়ে যাচ্ছেন চমৎকার দুটি একেবারে সাদা মহিষ, যেটার মিট কোয়ালিটি অসাধারণ। জারা এগ্রোর কাংকারাজ, হ্যাঁ কাংকারাজ তো অনেকটাই দেখেছি, আকার বিভিন্ন সাইজ। এটার কিন্তু শিংয়ের লুকটা আরেকটু ভিন্ন টাইপের, হ্যাঁ টোটালি ভিন্ন।
টোটালি ভিন্ন এইরকম। আর বাংলাদেশে ওয়ান আর আমার ছাড়া ওয়ান পিস নাই আর কারো কাছে, আর কারো কাছে পাবেন না এটা।
এটা একটু ভিন্ন টাইপের শিং। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটা তো দাঁত তো মোটামুটি ফুলফিল।
হ্যাঁ, টোটালি ফুলফিল হয়ে গেছে।
হ্যাঁ দর্শক, এই কাংকারাজ গরুর শিং দেখে কিন্তু অনেকে ভয় পায়, মনে হয় যেন হিংস্র, কিন্তু তা কিন্তু মোটেই না।
হ্যাঁ, হুম,
এটা খুব শান্ত প্রকৃতির, খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু শিং ধরলে তুমি তো রেগে যাবে, নাহলে আমি শিংটা একটু দেখতাম না। বাহ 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 বাহ।
হ্যাঁ, খুব ঠান্ডা গরু এটা মাশাআল্লাহ।
তো দর্শক, এই গরুটি নিতে চাইলে আপনাকে জারা এগ্রোতে আসতে হবে। দাম আলোচনা সাপেক্ষে। এটার ওজন কীরকম আসবে?
এটার ওজন আছে আপনার এই ছয়শো কেজি প্লাস আছে, ছয়শোর একটু ওপরে আছে।
এটা ছয়শো প্লাস, ছয়শো প্লাস আছে।
হ্যাঁ,
দাম মোটামুটি একই ধরনের দাম বোধ হয়, একই ধরনের, একটু সামান্য কম বেশি আছে।
একই ধরনের দাম, একটু সামান্য কম বেশ আর কি, সামান্য কম বেশ।
জারা এগ্রোর কাংকারাজ লাগবে চলে আসুন আটি নয়া বাজার জারা এগ্রোতে, একেবারে সীমিত পয়সায় পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের আপনার কোরবানিটি হোক জারা এগ্রোর কাংকারাজ দিয়ে। জারা এগ্রোর আর একটা আদরের গরু, মাশাআল্লাহ। এটার ওজন কত?
এটার ওজন আপনার সাতশো কেজি প্লাস আছে।
সাতশো কেজি প্লাস। হ্যাঁ, হাঁটো হাঁটো, বালির মধ্যে হাঁটো। হ্যাঁ, তুলে ফেলো তুলে ফেলো তুলে ফেলো। এর স্বভাব চরিত্র কেমন বোধহয় না?
খুব খুব ঠান্ডা একটা গরু, খুব ফ্রেন্ডলি গরু, কোনো গোতাগুতি করে না, খুব ভদ্র আছে।
খুব ভদ্র,
হ্যাঁ
ভদ্র গরু। ইচ্ছে করলে এই গরুটি সংগ্রহ করতে পারেন জারা এগ্রো থেকে। দাম আলোচনা সাপেক্ষে।
জি,
গরু লাগবে গরু, জারা এগ্রোর ষাঁড় গরু। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, জারা এগ্রোর গরু মানেই সুস্থ সবল তরতাজা গরু, শাহিওয়াল জাতের গরু, অলওয়েজ ফ্রেশ।
আলহামদুলিল্লাহ, অলওয়েজ ফ্রেশ।
মাশাল্লাহ। এটার ওজন কত যেন বললেন?
এটা সাড়ে পাঁচশোর মধ্যে আছে,
সাড়ে পাঁচশো। এই পাঁচটায় একটা আছে শাহিওয়াল এবং গিরের ক্রস। কতটুকু ওজন আছে এটা?
এটা সাড়ে সাতশো,
সাড়ে সাতশো কেজি ওজনের চমৎকার একটি ষাঁড় গরু। এটার ওজন কতটুকু আছে?
এটা ছয়শোর মধ্যে আছে, পাঁচশো নব্বই,
শাহিওয়াল জাতের শিংওয়ালা, দেখুন চমৎকার একটি চোট আছে, নাভি কম্বল সবই আছে। এই পাশটা আরো একটি শাহিওয়াল জাতের ষাঁড় দেখতে পাচ্ছি। এটার ওজন কত?
এটাও ছয়শো কেজির মধ্যে আছে।
এটাও ছয়শো কেজির মতো হবে। এই পাশটায় দেখছি বিশাল সাইজ একটি ফ্লেকভি জাতের গরু। হ্যাঁ, অনেক উঁচু গরু।
অনেক বড় গরু, অনেক উঁচা গরু।
এটার ওজন কত আসছে?
এই আটশো পঞ্চাশ প্লাস আছে না, আটশো পঞ্চাশ প্লাস, হ্যাঁ, ষাট সত্তর হবে।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ কেজি প্লাস হবে।
আর এখানে আরেকটি আছে ফ্লেকভি এবং শাহিওয়ালের ক্রস, অসাধারণ লোকের একটি গরু।
শাহিওয়াল ক্রস।
হ্যাঁ ঠিকই বলেছি তো?
হুম, হ্যাঁ ঠিক বলেছে, এই যে বলছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ আচ্ছা, আর এই পাশটায় একটা আছে বিগ সাইজ হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মাশাআল্লাহ,
অনেক বড়, দেখে আমার থেকে অনেক বড়, অনেক বড় গরু। সিক্সটি সিক্স ইঞ্চি আছে এটা আর কি, ছেষট্টি ছেষট্টি ইঞ্চি আছে।
ছেষট্টি ইঞ্চি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাইলে ভাই এখন আপনি বলে দেন যে কয়টার থেকে কয়টা পর্যন্ত এখানে কার্যক্রম চালু থাকে বা আপনাকে পাবে,
আপনার সকাল থেকে শুরু করে রাত দুইটা তিনটে পর্যন্ত আমি সবসময় আছি, অলওয়েজ আমি থাকি এখানে, ঠিক আছে? কাস্টমার যখনই আসবে ইনশাল্লাহ আমাকে পাবে।
অর্থাৎ সারাদিন কাস্টমার এসে দেখার সুযোগ রয়েছে।
হুম, হ্যাঁ অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার আমি এখানে থাকি এখন কুরবানির জন্য।
আচ্ছা, তো যে নাম্বারটা চালু থাকে সেই নাম্বারটা যদি মুখে বলে দেন ভালো হয়।
জি জি, zero one seven double six five double six double zero six.
Zero one seven double six five double six double zero six,
হ্যাঁ, আমার নাম হচ্ছে ইস্তিয়াক, আমি এখানকার ম্যানেজার।
Ishtiaq ভাই ম্যানেজার, এবং এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। জি, হোয়াটসঅ্যাপ আছে, এটা খোলা আছে।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, আর সারাটা দিন আমাকে সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে, আজকে সারাদিন আপনি আমাকে সময় দিয়েছেন সকাল থেকে সে রাত পর্যন্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<laughs> জি জি, আপনাদের খামারটা আমার স্পেশালি ভালো লাগে। আর এবার তো এসে স্পেশাল কিছু গরু দেখলাম, সেই কাংকারাজ, আরও বেশ কিছু বলদ দেখলাম, সাদা কালার, লাল কালার, এছাড়া এগুলো তো আছেই, শাহিওয়াল জাতের তো আছেই।
যাক মাশাআল্লাহ, দোয়া করেন যাতে, হ্যাঁ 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 সেগুলো তো আছে। জি
তো একটাই রিকোয়েস্ট থাকবে, আমার যারা দর্শক আছে, যারা আমাকে ভালোবাসে, ভিডিও চিত্রগুলো দেখে, তারা এলে যতটুকু সম্ভব কমে বিক্রি করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব, না না রিজনেবল প্রাইস আমি বিক্রি করার চেষ্টা করবো, যাতে একটা কাস্টমার খালি হাতে যদি ফেরত না যায়।
আপনাদের তো পয়সার অভাব নাই ভাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া চাই, আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে ইনশাল্লাহ। জি, আমার বসের জন্য দোয়া করেন।
এবং হ্যাঁ, যারা অ্যাগ্রো এবং যারা অ্যাগ্রোর সেই যারা মামনিকে এবার দেখলাম না,
ওদের পরীক্ষা চলতেছে তো, যারা এবং জাবের দুইজনের পরীক্ষা চলতেছে, যে কারণে তারা উপস্থিত হতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, যারা এবং জাবিরকে আমার ভালোবাসা দিন এবং বসকে আমার সালাম জানাইন, ঠিক আছে?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে দেখানোর চেষ্টা করেছি যারা অ্যাগ্রো, আসবেন বউ বাচ্চা সহ আসবেন, এখানে বেরিয়ে দেখে যাবেন, গরু না নিলেও একবার আসার আমন্ত্রণ জানাচ্ছি, চমৎকার মজা পাবেন। আপনার সেই ছোট ছোট বাচ্চা এবং পরিবার এরা মুগ্ধ হয়ে যাবে এই যারা অ্যাগ্রোর চিত্র দেখে।
অ্যাড্রেসটা বলবো ইনশাল্লাহ।
সবাইকে এই খামারে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।